আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আস সুন্নাহ দাওয়াখানায় আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে যাদের অর্শের কারণে রক্ত আসে, পায়খানা করার ক্ষেত্রে সময় রক্ত আসে, এই রক্ত পড়া আমরা কিভাবে বন্ধ করতে পারি ন্যাচারাল ভাবে এবং গাছগাছড়ার মাধ্যমে। এর জন্য প্রথম কথা হলো যে অবশ্যই আপনাদেরকে এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেন কোষ্ঠকাঠিন্য না হয়। এই এজন্য যেটা করা দরকার হতে পারে সেটা ত্রিফলা খেতে পারেন, এরপরে আপনারা খেতে পারেন ওই ইসবগুলো ভুসি খেতে পারেন, হালকা সোনা পাতা খেতে পারেন। সোনা পাতা আবার নিয়মিত বেশি দিন খাওয়া যায় না, এটা খেলে আবার শরীর দুর্বল হয়ে যায় অনেকটাই। এই জন্য সোনা পাতা সোনা পাতা নিয়মিত বেশি দিন খাওয়া যাবে না। যাই হোক, টয়লেট সব মিলে টয়লেটটা ক্লিয়ার রাখতে হবে, শাকসবজি খেতে হবে বেশি, গরু গোস্ত একটু কম খেতে হবে। এই বিষয়গুলো, যে সকল খাবার খেলে আহ কোষ্ঠকাঠিন্য বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, বাহিরের খাবারগুলো আহ বর্জন করতে হবে, এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। এখন যদি অলরেডি হয়ে যায় কোষ্ঠকাঠিন্য, রক্ত যে অর্শ হয়, যেটাকে রক্ত অর্শ বলা হয়, রক্ত আসে পায়খানার সাথে, অনেক সময় রক্ত বের হয়, এক্ষেত্রে আপনারা কি করবেন? এটা ন্যাচারাল একটা সমাধান আমি শিখিয়ে দিচ্ছি, আপনারা ঘরে এটা বানিয়ে খেয়ে খাবেন, ইনশাআল্লাহ দেখবেন রক্ত পড়া ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে। এই জন্য আপনাদের যা করতে হবে, প্রথমে আপনাদের সংগ্রহ করতে হবে শিশু গাছের ছাল। হ্যাঁ, শিশু গাছের ছাল আপনাদের সংগ্রহ করতে হবে। শিশু গাছের ছাল অনেক জায়গায় পাওয়া যাবে, আহ রাস্তার ধারে এই গাছগুলো বেশি থাকে, ছোট ছোট পাতা হয়, গোল টাইপের পাতা হয়। এই গাছের ছাল আপনারা সংগ্রহ করবেন। শুকনা হলে পাঁচ গ্রাম সংগ্রহ পাঁচ গ্রাম, আর যদি এটা কাঁচা হয় তাহলে কাঁচা ছাল লাগবে দশ গ্রাম পরিমাণ। যাই হোক, তাহলে পাঁচ গ্রাম পরিমাণ আহ শিশু গাছের ছাল এটা আপনারা চার কাপ পরিমাণ পানির সাথে সুন্দর করে সেদ্ধ করবেন। করার পরে এই পানিটা সেদ্ধ করতে করতে যখন পানির পরিমাণ আসবে হলো এক কাপ পরিমাণ হয়ে যাবে, মানে চার কাপ পানি এবং পাঁচ গ্রাম শিশু ছাল, শিশু গাছের ছাল, এটা সুন্দর করে সিদ্ধ করতে করতে, গরম করতে করতে যখন পানির পরিমাণ এক কাপ থাকবে, এই এক কাপ থাকা অবস্থায় আপনারা নামিয়ে নেবেন। আর এই পানিটা আপনারা সকালে আধা কাপ, বিকালে আধা কাপ, এইভাবে যদি কিছুদিন খান, সকালে এবং রাত্রিতে নিয়মিত পাঁচ থেকে সাত দিন খেলেই দেখবেন ইনশাআল্লাহ রক্ত পড়া, জ্বালা পোড়া বন্ধ হয়ে যাবে। বিশেষ করে অবশ্যই রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। এখন যদি দেখা যায় অনেকের অবস্থা একটু করুণ, বেশি খারাপ, তাদেরকে তারা পরবর্তীতে শিশু ছাল একটু বাড়িয়ে নিতে পারে। অর্থাৎ শুকনা যখন পাঁচ গ্রাম ছিল সেক্ষেত্রে তারা শুকনাটা পাঁচ থেকে সাত গ্রাম করতে পারে, তাহলে দেখা যাবে খুব শীঘ্রই ফলাফল আসবে ইনশাআল্লাহ। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার আস সুন্নাহ দাওয়াখানা ইউটিউব চ্যানেল এবং আস সুন্নাহ দাওয়াখানা ফেসবুক পেজ ফলো করবেন এবং আরও নিত্য নিয়ত ভিডিও পেতে কোন বিষয়ে আপনাদের ভিডিও প্রয়োজন সে সম্পর্কে কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে সেই কমেন্টের দেখে ভিডিও তৈরি করা হবে ইনশাআল্লাহ। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে করে প্রত্যেকে এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।